সুপ্রিয় দর্শক, বঙ্গকথা লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বঙ্গকথা আমাদের কণ্ঠে আপনার কথা, বঙ্গকথা আপামর জনসাধারণের কথা বলে, বাংলাদেশের কথা বলে, তৃণমূলের কথা বলে। আর সেই জন্য আপনার কথা জানতে ও জানাতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন এক্ষুনি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন আমিনুল হক পলাশ, যাকে বাংলাদেশের সকল মানুষ চেনে। তার আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার পিছনে একটি বিশেষ কারণ আছে, সেটা আমরা আলোচনা শুরু হলেই আসলে বুঝতে পারবো। আমিনুল হক পলাশ ভাই একদিন আগে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছে, সেটা আমি একটু দর্শকদের উদ্দেশ্যে খানিকটা পাঠ করে শোনাতে চাই। ডক্টর ইউনুসকে দেশদ্রোহী, ভণ্ড, প্রতারক ও প্যাথোলজিক্যাল লায়ার, কূটকৌশলী, নিমকহারাম ইত্যাকার সকল বিশ্লেষণে বিশ্বায়িত করা যায়, তবে তার ব্যক্তিত্বকে যথাযথভাবে ফুটিয়ে তোলার জন্য বলতে হয় সে একজন প্রচন্ড লেভেলের স্বার্থপর, আত্মকেন্দ্রিক মানুষ। নিজের স্বার্থের জন্য সে করতে পারে না এমন কোনো কাজ নেই। নিজে বাঁচতে সে তার কাছের মানুষদেরকেও হাসতে হাসতে বলি দিতে পারে। আসুন উদাহরণ দিয়ে বোঝাই। ডক্টর ইউনুসের নিয়ন্ত্রণাধীন গ্রামীণ নামধারী যে প্রায় গোটা 50 প্রতিষ্ঠান আছে, সে সকল প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক অনিয়ম এবং দুর্নীতির দায় নেয়ার জন্য বলির পাঠা ঠিক করা আছে। মোহাম্মদ আশরাফুল হাসান, মোহাম্মদ নাজমুল ইসলাম, মোহাম্মদ শাহজাহান এবং নূরজাহান বেগম হলো এর অন্যতম। অবশ্য এদেরকে সে বছরের পর বছর ধরে উচ্চ বেতন, বাড়ি গাড়ি দিয়ে পেলে পোষে রেখেছেই নিজের পাপের বোঝা বহনের জন্য। নূরজাহান বেগমকে তো উপদেষ্টাই বানিয়ে দিল। ইউনুসের প্রতিষ্ঠান সমূহের বেশিরভাগ কাজ এদের স্বাক্ষরেই হয়, যাতে দায় আসলে এদের উপরে আসে। অথচ এসব প্রতিষ্ঠানে ইউনুসের ইচ্ছা ছাড়া একটা সুতাও নড়চড় করে না। স্ট্যাটাসটি বেশ বড়, যে কারণে আমরা পুরোটা হয়তো এখানে পড়লাম না। আমাদের ভাই লিখেছেন, প্রমাণ চান? শ্রম আদালতের যে মামলায় ডক্টর ইউনুসের সাজা হয়েছে, সে মামলায় খোদ ইউনুসের আইনজীবী আদালতে এই আর্গুমেন্ট করেছে যে অন্যায় ও অনিয়ম যেটা হয়েছে সেটা ইউনুসের অজ্ঞাতসারে হয়েছে, এতে প্রতিষ্ঠানের অন্যায় অন্যরা দায়ী, ইউনুস না। এমনকি ইউনুসের ব্যক্তিগত কর ফাঁকির মামলাতে ইউনুসের আর্গুমেন্ট ছিল এটা আইনজীবীর দোষ, তার না। সে নিজে গণমাধ্যমেই বলেছে। আমরা কিন্তু আমাদের ভাই যেই কথাটা আসলে ওখানে উল্লেখ করেছেন যে উনি প্রচন্ড স্বার্থপর একজন মানুষ, এবং আমি আপনার সাথে একমত, প্যাথোলজিক্যাল লায়ার। এবং আমি বেশ কয়েকটি লাইভে আমি কিন্তু বলেছি যে উনি আসলে একজন সোশিওপ্যাথ টাইপের মানুষ। আমার কারণটা ভিন্ন। আমরা আজকে ভাইয়ের যেই প্রমাণ সাপেক্ষে উনি কথা বলেন, ওনার বিশ্লেষণাত্মক চিন্তা থেকে উনি কথা বলেন এবং অনেক গভীর দৃষ্টি থেকে উনি কথা বলেন, সেই কারণগুলো আসলে জানবো। আপনি যে বলছিলেন ভাই যে সে স্বার্থপর, সেটা আসলে আমরা আমেরিকার এই ঘটনাতেও দেখতে পেলাম। সে তার সঙ্গে নিয়ে যাওয়া মানুষজনকে রেখে নিজে আসলে নিরাপদে গিয়েছিলেন। তারপরে পিনাকি একটি স্ট্যাটাস দিয়েছে যে এভাবে ইউনুস সবাইকে ছেড়ে পালাবে। ভাই পলাশ, আপনি আমাদেরকে একটু বলবেন যে আপনি কিসের ভিত্তিতে আসলে এই জিনিসগুলো এইভাবে করে ক্লেম করলেন?
ধন্যবাদ আপু আমাকে এই বঙ্গকথা প্রোগ্রামে হচ্ছে আমন্ত্রণ জানানোর জন্য। বিশেষভাবে ধন্যবাদ এই কারণে, যখন বাংলাদেশে নিয়ন্ত্রিত গণমাধ্যমে মানুষজন কথা বলার সুযোগ পাচ্ছে না, সেখানে আপনি আপনার এই প্ল্যাটফর্মটি জারি রেখেছেন এবং মানুষজনকে কথা বলার এবং শোনার সুযোগ করে দিচ্ছেন। এটার জন্য হচ্ছে আপনাকে স্পেশাল ভাবে ধন্যবাদ। আসি ইউনুস প্রসঙ্গে। দেখেন আপু, যে ইউনুস নিয়ে হচ্ছে যে ধরেন বাংলাদেশের মানুষের কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া, এটা নিয়ে আপনার হচ্ছে স্বীকার করার সুযোগ নেই। মিশ্র প্রতিক্রিয়া এই কারণে যে ইউনুসের বিভিন্ন অসঙ্গতির ব্যাপারে যখন মাননীয় প্রধানমন্ত্রী কথা বলতেন, তখন বাংলাদেশের একটা বড় অংশের মানুষ তারা মনে করত যে এটা মাননীয় প্রধানমন্ত্রী প্রতিহিংসা পরায়ণ ভাবে বলছেন, এবং এই নেগেটিভটা কিন্তু ইউনুসের তরফ থেকে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে এবং খুব বাজেভাবে এস্টাবলিশ করার চেষ্টা করা হয়েছে যে মাননীয় প্রধানমন্ত্রী ধরেন নোবেল পুরস্কার পাননি বলে বা উনি নোবেল পুরস্কার পেতে চান বলে বা ডক্টর ইউনুস নোবেল পুরস্কার পেয়েছে বলে ওনাকে হিংসা করেন। বিষয়টা কিন্তু আসলে কখনোই এরকম না, কখনোই এরকম না। আমি এ কারণে বলছি যে যারা ধরেন ইউনুসের কাছ থেকে জানার সুযোগ পেয়েছে, সেটা কাজের স্বার্থে হোক বা যে কোনো ভাবে হোক, তারা আসলে হচ্ছে পারফেক্টলি রিড আউট করতে পারে যে ইউনুস কেমন একজন মানুষ। আপনি নর্মালি চিন্তা করে দেখেন যে বাংলাদেশের মানুষ আসলে হচ্ছে ইউনুসকে কিভাবে চেনে। বাংলাদেশের মানুষজন চেনে হচ্ছে উনি যে জিনিসটা হচ্ছে ব্রেক করে, নোবেল বিজয়ী, উনি ক্ষুদ্র ঋণের প্রবর্তক, এই হিসাবে চেনে।
নোবেল বিজয়ী।
তো প্রথমত যে জিনিসটা, যে উনি সবসময় কিন্তু দাবি করে দেখেন যে গ্রামীণ ব্যাংক হচ্ছে উনি হচ্ছে গ্রামীণ ব্যাংক হচ্ছে উনি তৈরি করেছেন এই কনসেপ্টটা, এবং হচ্ছে গ্রামীণ ব্যাংকের একক নিয়ন্ত্রণ ওনার হাতে। বাস্তবতা হচ্ছে যে গ্রামীণ ব্যাংকের একক নিয়ন্ত্রণ উনি কুক্ষিগত করে রেখেছেন এবং গ্রামীণ ব্যাংকের অর্থায়ন থেকে বা গ্রামীণ ব্যাংকের অর্থ দিয়ে উনি একের পর এক প্রায় যেটা বলেছি আমি আমার স্ট্যাটাসে গোটা 50-এর মতো প্রতিষ্ঠান তৈরি করেছে। কিন্তু এই গ্রামীণ ব্যাংক কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান। আপনার হচ্ছে সংবিধানের 152 অনুচ্ছেদ অনুযায়ী এটা একটা হচ্ছে স্ট্যাচুটরি পাবলিক আপনার হচ্ছে অথরিটি আর কি, সংবিধিবদ্ধ সরকারি প্রতিষ্ঠান। এবং এই প্রতিষ্ঠানটা কিন্তু কাজ শুরু হয়েছিল 1983 সালে, এবং 83 সালে যখন হচ্ছে আপনার কাজ শুরু ইয়াতে আপনার হচ্ছে অধ্যাদেশ অনুসারে কাজ শুরু করে, তখন কিন্তু এটাতে হচ্ছে সরকারের পার্সেন্টেজ 40% এবং যারা এটার গ্রাহক তাদের 60% ছিল। আমি এটা বলছি এই কারণে যে এই প্রতিষ্ঠানটা কিন্তু শতভাগ সরকারি পৃষ্ঠপোষকতায় এবং সরকারি একটা প্রতিষ্ঠান হিসাবে হচ্ছে তৈরি হয়েছিল। এবং ডক্টর ইউনুস কিন্তু এই 2000 আপনার হচ্ছে 10 সাল পর্যন্ত যখন ওনাকে তার বয়সজনিত কারণে গ্রামীণ ব্যাংকের এমডি থেকে অপসারণ করা হয়েছে, তখন পর্যন্ত কিন্তু এই ব্যাংকে বেতনভুক্ত একজন কর্মকর্তা ছিলেন, এমডি পদে ছিলেন। তো বাট সব জায়গায় কিন্তু সব ক্ষেত্রে দেশে বিদেশে সব জায়গায় উনি ক্লেম করেন যে হচ্ছে এই গ্রামীণ ব্যাংকটা হচ্ছে উনার ব্যাংক, উনার তৈরি করা, উনি মালিক, রাইট?
উনি মালিক। হ্যাঁ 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 হ্যাঁ।
সো উনি ব্যাংকটা দখল করে রেখেছে হচ্ছে যে এই গ্রামীণ ব্যাংকের আর্থিক যে ক্ষমতাটা সেটা কুক্ষিগত করে রেখেছে, এবং এ কারণেই বয়সজনিত কারণে যখন তাকে হচ্ছে আপনার হচ্ছে এমডি থেকে আইন আদালতের নির্দেশ অপসারণ করা হলো, তখনও উনি বারংবার এটাতে থাকতে চেয়েছে। তার কারণ হচ্ছে যে এই গ্রামীণ ব্যাংকের যে ফাইন্যান্সিয়াল ক্যাপাসিটি এবং এই গ্রামীণ ব্যাংক থেকে পরবর্তীতে হচ্ছে গ্রামীণ টেলিকম করা হয়েছে, গ্রামীণ টেলিকম করে সেখানে গ্রামীণ ফোনের লাইসেন্স নেওয়া হয়েছে, সেটা 34.2% শেয়ারের মালিক হওয়ার কারণে গ্রামীণ টেলিকম প্রতি বছর হিউজ পরিমাণ হচ্ছে রেভিনিউ জেনারেট করছে, যে টাকাটার মালিক আসলে হচ্ছে গ্রামীণ ব্যাংক তথা আপনার হচ্ছে রাষ্ট্র তথা গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের হওয়ার কথা, সেই টাকাটা কিন্তু হচ্ছে ডক্টর ইউনুস তার নিজস্ব স্বার্থে কুক্ষিগত করে রেখেছে এবং তার মাধ্যমে 50-এর অধিক প্রতিষ্ঠান করে সেগুলোর উপর একক আধিপত্য বিস্তার করেছে। তো তার নিজের প্রতিষ্ঠানটা কি, যে জিনিসটাতে আপনার এই কারণেই কিন্তু সে গ্রামীণ ব্যাংকে থাকার জন্য তার সেই এত উতগ্র আগ্রহ ছিল। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলি আপা, আমরা সবাই জানি যে ডক্টর ইউনুস নোবেল পুরস্কার পেয়েছেন, ডক্টর ইউনুসের সাথে কিন্তু গ্রামীণ ব্যাংকও নোবেল পুরস্কার পেয়েছে। সো ওই সময় কিন্তু হচ্ছে প্রতিষ্ঠান হিসেবে গ্রামীণ ব্যাংককে এবং ব্যক্তি হিসেবে নোবেলকে, অর্থাৎ আপনারা জানেন যে বিভিন্ন সময় নোবেল কিন্তু একই ক্যাটাগরিতে একাধিক ব্যক্তি আপনার হচ্ছে নোবেল জিতে। আপনি কোথাও পাবেন না উনি নিজে কখনো বলেছে যে গ্রামীণ ব্যাংক হচ্ছে নোবেল জিতেছে, উনি সবসময় হচ্ছে নিজে নোবেল বিজয়ী, বাট সে সময় কিন্তু গ্রামীণ ব্যাংক হচ্ছে নোবেল জিতেছিল ডক্টর ইউনুসের সাথে আলাদা আলাদা ভাবে ক্যাটাগরিতে নাম প্রোভাইড করা হয়েছে, যে কেউ হচ্ছে আপনার নোবেল অথরিটির হচ্ছে ওয়েবসাইটে গিয়ে চেক করলেই পাবে। উনি নিজেও কিন্তু এই কথাটা হচ্ছে কখনো বলেন নাই। সো তার ইমেজ বিল্ড আপ করার ক্ষেত্রে আমরা জানি যে শান্তিতে উনি একজন অর্থনীতিবিদ, অর্থনীতির প্রফেসর ছিলেন, উনি অর্থনীতিতে নোবেল না পেয়ে হচ্ছে উনি হচ্ছে আপনার শান্তিতে পেলেন, এবং কি ধরনের শান্তি এস্টাবলিশ করার কারণে সেই নোবেল পান সেই ব্যাখ্যা কিন্তু হচ্ছে আমরা কখনো পাই নাই। তো শান্তিতে নোবেল বিষয়টা যে আসলে হচ্ছে একটা ডিপ স্টেট বলেন, পশ্চিমা বিশ্বের যে একটা হচ্ছে এজেন্ট তৈরির মাধ্যম, সেটা কিন্তু এখন মানুষজন মোটামুটি বুঝতে পেরেছে। সো এই ধরুন এই গ্রামীণ ব্যাংকের শুরু থেকে যে তার প্রতিটা ক্ষেত্রে প্রতিটা ধাপেই কিন্তু উনি আসলে এরকম ধরনের হচ্ছে মিথ্যা প্রবঞ্চনা এবং যতটুকু শুধুমাত্র উনার নিজেকে আপনার হচ্ছে বেনিফিট দেয় সেই ততটুকুই হচ্ছে উনি বলেন, বাকিটা বলেন না। আপনি খেয়াল করে দেখেন উনার অবভিয়াসলি ডক্টর ইউনূসের কিছু কিছু বিষয় আপনার প্রশংসা করতে হবে, কেমন যে তার খুব ভালো একটা পিআর টিম আছে, হ্যাঁ, তারা দিনকে রাত করার মতো নির্জলা মিথ্যা সত্যের মতো উপস্থাপন করতে পারে। তাদের যেহেতু হচ্ছে তার প্রচুর পরিমাণে ফাইন্যান্সিয়াল হচ্ছে ইনফ্লো আছে, সে প্রচুর টাকা খরচ করে, আমরা অনেকবার দেখেছি নোবেল বিজয়ী বিভিন্ন সামরিক সাবেক রাষ্ট্রপ্রধানদের কাছ থেকে তারা হচ্ছে আপনার কি বলে স্বাক্ষর সমেত হচ্ছে বিবৃতি আনতে পারে, তারা শত শত হচ্ছে পুরস্কারের ব্যবস্থা করতে পারে, এবং এই সবগুলোই কিন্তু তার হচ্ছে আপনার কি বলে ফান্ডেড জিনিস। কিন্তু যদি আপনি কোর ভাবে চিন্তা করেন যে এই ডক্টর ইউনূসের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র কি উপকার পেয়েছে, আমি গত এক বছরের আলাপটা পরবর্তীতে আনবো, কিন্তু আগে যদি চিন্তা করি বাংলাদেশে যতবার প্রাকৃতিক দুর্যোগ বলেন, বাংলাদেশের ক্রিটিক্যাল মোমেন্ট বলেন, কখনোই কিন্তু তাকে কখনো বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়াতে দেখা যায়নি। আপনি খেয়াল করে দেখেন যে ক্ষুদ্র ঋণটাকে উনি হচ্ছে এত হাইপ ভাবে প্রকাশ করার চেষ্টা করেন, সেই ক্ষুদ্র ঋণের মাধ্যমে এদেশের কত নিরীহ মানুষের আপনার হচ্ছে আপনার ঋণের আপনার সুদ মওকুফ করতে না পেরে মানুষজনের আপনার হচ্ছে টিনের চাল খুলে নিয়ে যাওয়া হয়েছে, আপনার হচ্ছে গরু নিয়ে গিয়েছে, ফসল তুলে নিয়ে গেছে, এরকম কিন্তু প্রচুর রিপোর্ট হচ্ছে আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি। আর তার উনি যে জিনিসটা ব্রেক করেন যে তার ওই গ্রামীণ ব্যাংকের মাধ্যমে উনি বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার উন্নতি করেছেন, সেটা যদি উনি আসলেই করতেন, আপনার মনে আছে যে 2020 সালে হিলারি ক্লিন্টন এবং বিল ক্লিন্টন বাংলাদেশে এসেছিলেন এবং তাদেরকে উনি জুবরা গ্রামে নিয়ে গিয়েছিলেন এবং পুরোটাই ছিল একটা বিশাল সেট, অর্থাৎ বাইরে থেকে লোক নিয়ে এসে তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে, যেটা নিয়ে পরবর্তীতে ইন্টারন্যাশনাল গণমাধ্যমে রিপোর্টও হয়েছে যে তাদেরকে শিখিয়ে দেওয়া হয়েছে যে তারা কিভাবে গ্রামীণ ফোন থেকে, গ্রামীণ ব্যাংক থেকে লোন পেয়ে ভাগ্য পরিবর্তন করছে।
হুম, হুম, হুম,
এরকম কোনো কিছু কিন্তু অস্তিত্ব নাই।
হুম।
রিসেন্টলি এই মাইক্রো ক্রেডিটের মাধ্যমে যেহেতু হচ্ছে উনি অলরেডি হচ্ছে আপনার নোবেল পেয়ে গিয়েছেন, এখান থেকে আর কিছু পাওয়ার নাই। তো এখন দেখেন সাম্প্রতিক সময় উনি কিন্তু হচ্ছে নতুন একটা জিনিস সব জায়গায় ফেরি করে বেড়াচ্ছেন। ইভেন সাম্প্রতিক যে দুইটা, এই যে এখন উনি নিউ ইয়র্কে আছেন, নিউ ইয়র্কের প্রোগ্রামে গিয়ে হচ্ছে উনি 3-0 তথ্যের কথা বলেছেন। লাস্টবার যখন উনি যুক্তরাজ্যে আসলেন,
এই 3-0 তত্ত্বটার বিষয়ে আপনার কাছ থেকে আমরা আরো একটু এক্সপ্লেনেশন জানবো।
শোন,
আপনি বলুন ভাই, কন্টিনিউ, প্লিজ কন্টিনিউ।
3-0 তথ্য হচ্ছে যে জিনিসটা বললাম যে ওনার সকল কাজের কোনো কিছু হচ্ছে আপনার কেতাবের আপনার হচ্ছে মানে ইয়ে কেতাবের গরু আর কি, এটা গোয়ালের আপনার কোনো অস্তিত্ব পাবেন না। ওনার 3-0 তত্ত্ব এট এ টাইম বলে হচ্ছে যে নাম্বার হচ্ছে জিরো পভার্টি, জিরো আপনার হচ্ছে আনএমপ্লয়মেন্ট, জিরো কার্বন এমিশন, ঠিক আছে। তো কথা হিসাবে খুবই চমৎকার, হ্যাঁ, শুনতে খুবই ভালো লাগে, খুবই কেচি ওয়ার্ড এবং একই একটা ফরম্যাটে প্রেজেন্টেশন ওনার আপনার হচ্ছে কি বলে ইউনুস সেন্টার থেকে লামিয়া মুর্শেদ এবং তার প্রেজেন্টেশন বিদরা তৈরি করে দিয়েছেন, সেটা বিভিন্ন জায়গায় উনি ফেরি করে বেড়ান। কিন্তু আপনি দেখেন যে উনি বলেছেন যে জিরো আপনার হচ্ছে কি বলে পভার্টি, জিরো পভার্টি কেন? ওনার বক্তব্য হচ্ছে যে পভার্টি হচ্ছে আসলে হচ্ছে ম্যান মেড, হ্যাঁ, এটা চাইলেই দূর করা যায় এবং দূর করার উপায় হিসেবে উনি নিয়ে আসেন যে সামাজিক ব্যবসা করতে হবে, ক্ষুদ্র ঋণ দিতে হবে। হ্যাঁ, তো পভার্টি যদি ম্যান মেডই হতো তাহলে যেসব মানে দুনিয়ার যেসব রাষ্ট্রে হচ্ছে আপনার কি বলে আপনার হচ্ছে প্রাকৃতিক সম্পদ নেই, যেসব রাষ্ট্র হচ্ছে ভালনারেবল, যেসব রাষ্ট্র হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের সংখ্যা বেশি, সেই গোষ্ঠীটা সেই বিষয়টাকে কিন্তু হচ্ছে এই ম্যান মেড থিওরি দিয়ে ব্যাখ্যা করা যায় না।
হুম, হুম,
তারপরে আসেন হচ্ছে যে জিরো আনএমপ্লয়েবিলিটি। উনি খুব বারংবার কিন্তু বলেন যে আপনার সবাইকে উদ্যোক্তা হও, তো সবাই যদি উদ্যোক্তা হয় তাহলে হচ্ছে চাকরি করবে কারা?
হুম,
তো উনি তো বলতেছেন zero unemployability, at the same time হচ্ছে উনি বলতেছেন হচ্ছে যে কি সবাইকে উদ্যোক্তা করছেন। তো সবাইকে উদ্যোক্তা করার এই প্রক্রিয়াতে কারা হেল্প করবে, কারা তার জন্য কাজ করবে? হ্যাঁ, তারপরে আসেন হচ্ছে উদ্যোক্তা হতে হলে তাদেরকে হচ্ছে আপনার ফ্যাক্টরি দিতে হবে বা কোনো একটা উৎপাদনশীল কর্মে নিয়োজিত হতে হবে। আপনি তাহলে আসেন, উনি থার্ড প্যারাতে আছে হচ্ছে মানে তার থার্ড জিরো হচ্ছে আপনার জিরো কার্বন এমিশন। এই কার্বন এমিশন বিষয়টা শতভাগ পশ্চিমা বিশ্বের হচ্ছে একটা গিমিক। গিমিক এই কারণে যে তারা এখন হচ্ছে আপনার কি বলে ই কার নিয়ে আসছে বা বিভিন্ন বিষয় সামনে আনতেছে, তারা খুব বেশি মাত্রা হচ্ছে কার্বন নিউট্রাল পৃথিবীর কথা বলছে। বাস্তবতা হচ্ছে যে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র এবং চায়না বিশ্বের কার্বন ইমিশনের 40%-এর জন্য দায়ী এবং বিশ্বের প্রথম উন্নত 15টা দেশ কার্বন ইমিশনের 82%-এর জন্য দায়ী।
হুম।
অর্থাৎ যারা এটার জন্য দায়ী তারা দায় স্বীকার না করে আমরা যারা উন্নয়নশীল দেশ আমাদের উপরে এই কার্বন এমিশনের জন্য বিভিন্ন ধরনের হচ্ছে রেস্ট্রিকশন আরোপ করা হচ্ছে, যেগুলো হচ্ছে গরিবকে আরো গরিব করার পায়তারা। এবং এই যে তার যে থিওরি, এই পুরো থিওরিটাই কিন্তু হচ্ছে একটা ওয়েস্টার্ন ফিলোসফি, যেটা হচ্ছে উনি জায়গায় থিওরি করে বেড়ান, যেটা বাস্তব আসলে হচ্ছে কোনো ধরনের হচ্ছে কোনো ভিত্তি নেই। সো এই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে উনি যে কথাগুলো বলে, ওনার ক্ষুদ্র ঋণ, ওনার সামাজিক ব্যবসা এবং ওনার ওই যে 3-0 কনসেপ্ট, এর কোনো ইম্প্যাক্ট উনি বাংলাদেশে, উনি 1979 সাল থেকে হচ্ছে গ্রামীণ ব্যাংক সব প্রথম শুরু করেছিলেন এবং এক অদ্যবধি উনি হচ্ছে ক্রিয়াশীল আছেন। এই সুদীর্ঘ সময়ে প্রায় 46 বছর ধরে বাংলাদেশ, 45 বছর ধরে বাংলাদেশে এটার ন্যূনতম কোনো ইম্প্যাক্ট উনি তৈরি করতে পারেন নাই।
হুম।
বাংলাদেশের কোনো ক্রাইসিসে ওনাকে কখনো পাওয়া যায় নাই এবং বাংলাদেশের মানুষকে উনি ফিল করেন এমন কোনো কিছু তার আপনার হচ্ছে কি বলে অভিধানে আমরা কখনো পাই নাই। পক্ষান্তরে আপনি দেখেন, যখনই উনি ক্ষমতার সুযোগ পেয়েছেন, কোনো কিছু বেনিফিটের সুযোগ পেয়েছেন, তখনই কিন্তু উনি এসে হাজির হয়ে যান। আপনার নিশ্চয়ই মনে আছে যে 1/11-এর কেয়ারটেকার গভর্নমেন্টের সময়ে উনি একটা দল করে ফেলার জন্য হচ্ছে খুবই আপনার হচ্ছে সদ্য নোবেল পেয়েছেন এবং ভেবে নিয়েছেন যে আমার এই নোবেল জয় দিয়ে আমি বাংলাদেশও জয় করে ফেলতে পারবো।
হুম।
উনি খুব দ্রুততার সময়ে একটা হচ্ছে আপনার ইয়াতে কি বলেন পার্টির রাজনৈতিক দল ফর্ম করার চেষ্টায় গেলেন, কিন্তু যখন বুঝলেন যে এটা ওনার দ্বারা হবে না, তখন উনি ব্যাকফুটে গেলেন। তার এই ক্ষমতার নেশা কিন্তু তখনও ছাড়ে নাই, সেটা উনি হচ্ছে ফেলে বসে মনের মাঝে রেখেছেন, সেটা নিয়ে হচ্ছে বিহাইন্ড the scene কাজ করেছেন, মেটিকুলাসলি ডিজাইন করেছেন এবং এই 24-এ এসে উনি সেটা বাস্তবায়ন করে কিন্তু ক্ষমতার চেয়ারে আরোহণ করেছেন। সো আমি যদি শর্টলি বলি যে আপনার তার অতীত ইতিহাসগুলো যদি দেখেন, তার পুরো স্ট্রাকচার, তার লাইফস্টাইল, তার অ্যাট্রিবিউটসে এই সেলফিশনেস, স্বার্থপরতা এটা প্রবলভাবে দৃশ্যমান।
চমৎকার বলেছেন ভাই। কিন্তু আপনার একটা কথা আমার খুব মজা মজা লাগলো। উনি উদ্যোক্তা নির্মাণ করেন। উদ্যোক্তাদের জন্য উনি বলছেন এবং বলেছেন যে চাকরিরই কোনো প্রয়োজন হবে না। অথচ বাংলাদেশে কোটা আন্দোলনের কাঁধে ভর চেপে তারপরেও কিন্তু উনি ক্ষমতায় জবরদখল করে বসলেন।
<chuckles> আপনি দেখেন, রাইট,
<laughs> একদম, একদম।
একটা চাকরির সুযোগ পাওয়ার আন্দোলনকে কেন্দ্র করে উনি ক্ষমতায় এসেছেন। জাস্ট আমি এখানে আরেকটু অ্যাড করি, উনার কিন্তু 50টা প্রতিষ্ঠান আছে। আমি আবারও বলছি, উনার 50টা প্রতিষ্ঠান আছে এবং এই কথাগুলো ধরেন হচ্ছে আগে বললে সেগুলোকে হচ্ছে পলিটিক্যালি বায়াসড বলা হতো, কিন্তু গত এক বছরে, এক 13 মাস হয়ে গেছে তো, গত এই 13 মাসে ইউনুসের অ্যাক্টিভিটির কারণে মানুষজন কিন্তু এখন হচ্ছে একটু তলিয়ে ভাবতে শুরু করেছে। যে কারণে আমি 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 জাস্ট স্টেটমেন্ট না, আমি জাস্ট মানুষকে একটু ক্লু দিতে চাই, ধরিয়ে দিতে চাই, বাকিটা তাদের নিজস্ব অ্যানালাইসিস। ডক্টর ইউনূসের 50-এর অধিক প্রতিষ্ঠান আছে, উনি কতজনকে চাকরির সুযোগ করে দিয়েছেন, এই জিনিসটা একটু খোঁজ নিলে মানুষজন খোঁজ নিলে পেতে পারবে। উনি কতগুলা এই মানুষজনের হচ্ছে আপনার উদ্যোক্তা তৈরি করেছেন। তিনি তো দীর্ঘ সময় ধরে তিনি নোবেল বিজয়ী, তার ফোনে হচ্ছে হিলারি ক্লিন্টনের নাম্বার সেভ করা থাকে, তিনি বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে বিশ্বের বিভিন্ন, আপনি আরেকটা জিনিস খেয়াল করেন, গিমিকটাকে কেন মনে করা হয় যে আমরা কিন্তু একই সাথে জানতাম যে ডক্টর ইউনূসের সাথে বিশ্বের প্রচুর প্রভাবশালী মানুষজনের অনেক আপনার হচ্ছে কি বলে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, তারা উনি আপনার কি বলে উনি চাইলে অনেক কিছু করতে পারেন, উনাকে করতে দেওয়া হয় না।
হুম।
গত 13 মাসে আপনি চিন্তা করে দেখেন, সুইজারল্যান্ড থেকে আমাদের আর্থিক সাহায্য বন্ধ হয়ে গিয়েছে, ইউএসএইড এর আর্থিক সাহায্য বন্ধ হয়ে গিয়েছে, আপনার ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম রোহিঙ্গাদের জন্য হচ্ছে খাদ্যের যে ভাতা ছিল পার ডে ফুড আপনার হচ্ছে এই যেটা কস্ট যেটা বের করতো সেটা হাফ করে দিয়েছে। বিশ্বের একের পর এক দেশ আমাদেরকে হচ্ছে পাসপোর্টে ব্ল্যাক লিস্টেড করে দিয়েছে। বিশ্বের যেসব দেশে আমাদের হচ্ছে শ্রমিক বা আমাদের ভাইয়েরা গিয়ে হচ্ছে প্রবাসী হিসেবে হচ্ছে কাজ করতেন, যারা আমাদের হচ্ছে রেমিটেন্সে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, তাদেরকে একের পর এক দেশে ফিটে আপনার হচ্ছে ফেরত পাঠানো হচ্ছে।
হুম, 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 হুম।
আপনি একটা সিঙ্গেল ইনস্ট্যান্স দেখান যেখানে ডক্টর ইউনুসের ব্যক্তিগত ক্যাপাসিটি বা ব্যক্তি ইউনুস এর নামটা আপনার হচ্ছে আমাদের দেশের জন্য কোনো কাজে লেগেছে বা উনার ইন্টারভেনশনের কারণে আমাদের কোনো একটা উপকার হয়েছে।
কাজে লেগেছে।
আগের কথা বাদ দিলাম, গত এক বছর তো উনি ক্ষমতার সর্বোচ্চটা আপনার হচ্ছে ফিল করছেন, এনজয় করছেন। এই ক্ষমতার সর্বোচ্চ শিখরে, অবৈধভাবে দখল করে থাকা ক্ষমতার সর্বোচ্চ শিখরে বসে উনি দেশের জন্য আদৌ কি কি যে তার ইন্টারন্যাশনাল যে
এটাই একটু একটু এইটাই আপনার কাছে আমি একটু জানতে চাইবো ভাই, যে উনি তো প্রায় ১৩টা দেশ সফর করলেন, তাই না? বিগত ১৩ মাসে।
জি, জি।
এবং উনি তো অনেক বড় বড় কথা বলেছিল, ওনার আনা চকলেট বয় আশিক চৌধুরী বলেছে অনেক ইনভেস্ট আসবে, এই আসবে, ওই আসবে, আমরা স্বপ্ন